নমস্কার, বিনম্র শ্রদ্ধা ও ভালোবাসা জানাই সবাইকে। দক্ষিণেশ্বর মা ভবতারিণীর মন্দির। সন্ধ্যা হলো, দক্ষিণের বারান্দা ও পশ্চিমের গোল বারান্দায় ফরাস আলো জ্বালিয়া দিয়া গেল। ঠাকুরের ঘরে প্রদীপ জ্বালা হলো ও ধুনো দেয়া হলো। ঠাকুর নিজের আসনে বসিয়া মার নাম করিতেছেন ও মার চিন্তা করছেন। ঘরে মাস্টার শ্রীযুক্ত প্রিয় মুখুজ্জে ও তার আত্মীয় হরি মেঝেতে বসিয়াছেন। কিছুক্ষণ ধ্যান চিন্তা করে ঠাকুর আবার ভক্তদের সঙ্গে কথা কইতেছেন। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণী অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ঠাকুর, মা ও স্বামীজির চরণে আমার আভূমি লুণ্ঠিত প্রণাম। ঠাকুর বলছেন, অন্তরে তিনি আছেন, তাই বেদে বলে তত্ত্বমসি, আর বাইরেও তিনি মায়াতে দেখাচ্ছেন নানা রূপ, কিন্তু বস্তুত তিনিই রয়েছেন। তাই সব নাম রূপ বর্ণনা করার আগে বলতে হয় ওম তৎসৎ। দর্শন করলে একরকম, শাস্ত্র পড়ে আর একরকম। শাস্ত্রে আভাস মাত্র পাওয়া যায়, তাই কতকগুলো শাস্ত্র পড়বার, খুব বেশি শাস্ত্র পড়বার প্রয়োজন নেই, তার চেয়ে নির্জনে তাকে ডাকা ভালো। গীতা সমস্ত না পড়লেও হয়, দশবার গীতা গীতা বললে যা হয় তাই গীতার সার, অর্থাৎ ত্যাগী। হে জীব, সব ত্যাগ করে ঈশ্বরের আরাধনা করো, এই গীতার সার কথা। ঠাকুর ভক্তদের আরও বলছেন, তাকে নানা ছাঁদে সেবা করা যায়। প্রেমিক ভক্ত তাকে নানা রূপে সম্ভোগ করে। কখনো মনে করে তুমি পদ্ম আমি অলি, কখনো তুমি সচ্চিদানন্দ আমি মীন। প্রেমিক ভক্ত আবার ভাবে আমি তোমার নৃত্য কি, আর তার সম্মুখে নৃত্যগীত করে। কখনো সখী ভাব বা দাসী ভাব, কখনো তার উপর বাৎসল্য ভাব যেমন যশোদার, কখনো বা পতিভাব, মধুর ভাব যেমন গোপীদের। বলরাম কখনো সখার ভাবে থাকতেন, কখনো বা মনে করতেন আমি কৃষ্ণের ছাতা বা আসন হয়েছি, সব রকমে তার সেবা করতেন।
ঠাকুর প্রেমিক ভক্তদের অবস্থা বর্ণনা করে কি নিজের অবস্থা বলছেন? আবার চৈতন্যদেবের তিন অবস্থা বর্ণনা করিয়া ইঙ্গিত করিয়া বুঝি নিজের অবস্থা বুঝাইতেছেন। চৈতন্যদেবের তিন অবস্থা ছিল: অন্তর্দশায় সমাধিস্থ, বাহ্য শূন্য, অর্ধবাহ্য দশায় আবিষ্ট হয়ে নৃত্য করতে পারতেন, কিন্তু কথা কইতে পারতেন না, বাহ্য দশায় সংকীর্তন। তোমরা এই সব কথা শুনছ, ধারণা করার চেষ্টা করবে। বিষয়ীরা সাধুর কাছে যখন আসে তখন বিষয় কথা, বিষয় চিন্তা একেবারে লুকিয়ে রেখে দেয়, তারপর চলে গেলে সেইগুলি বার করে। পায়রা মটর খেলে মনে হলো যে ওর হজম হয়ে গেল, কিন্তু গলার ভিতর সব রেখে দেয়, গলায় মটর গিরগির করে। সব কাজ ফেলে সন্ধ্যার সময় তোমরা তাকে ডাকবে। অন্ধকারে ঈশ্বরকে মনে পড়ে, সব এই দেখা যাচ্ছিল, কে এমন করলে? মুসলমানরা দেখো সব কাজ ফেলে ঠিক সময়ে নামাজটি পড়ে। মুখুজ্জে ভক্ত বললেন, আগে জপ করা ভালো? ঠাকুর বললেন, হ্যাঁ, জপ থেকে ঈশ্বর লাভ হয়। নির্জনে গোপনে তার নাম করতে করতে তার কৃপা হয়, তারপর দর্শন। যেমন জলের ভেতর ডুবানো বাহাদুরি কাঠ আছে, তীরেতে শিকল দিয়ে বাঁধা, সেই শিকলের এক এক পাপ ধরে গেলে শেষে বাহাদুরি কাঠকে স্পর্শ করা যায়। পুজোর চেয়ে জপ বড়, জপের চেয়ে ধ্যান বড়, ধ্যানের চেয়ে ভাব বড়, ভাবের চেয়ে মহাভাব প্রেম বড়। চৈতন্যদেবের প্রেম হয়েছিল, প্রেম হলে ঈশ্বরকে বাঁধবার দড়ি পাওয়া গেল। তার উপর ভালোবাসা যদি আসে, তার নাম রাগ ভক্তি। বৈধি ভক্তি আসতেও যতক্ষণ, যেতেও ততক্ষণ। রাগ ভক্তি স্বয়ম্ভু লিঙ্গের মতো, তার জ্বর খুঁজে পাওয়া যায় না। স্বয়ম্ভু লিঙ্গের জ্বর কাশী পর্যন্ত। রাগ ভক্তি অবতার আর তার সাঙ্গপাঙ্গদের হয়।
ঠাকুর হাজরাকে বলছেন, তুমি যখন জপ তুমি যখন জপ করছিলে একদিন বাহ্যে থেকে এসে বললাম, মা এ কি হীনবুদ্ধি, এখানে এসে মালা নিয়ে জপ করছে। যে এখানে আসবে তার একেবারে চৈতন্য হবে, তার মালা জপ অত করতে হবে না। ঠাকুর মাস্টারকে দেখে মাস্টারকে বললেন, তুমি নারায়ণকে গাড়ি করে এনো, একে ও মুখুজ্জেকে বলে রাখলাম নারায়ণের কথা, সে এলে কিছু খাওয়াবো, ওদের খাওয়ানোর অনেক মানে আছে। এই কথা বলে ঠাকুর চুপ করলেন। ওম শান্তি। ঠাকুরের চরণে আমার আভূমি লুণ্ঠিত প্রণাম। সকলের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করি ঠাকুরের শ্রীচরণে। ঠাকুরের করুণা সবার মাথার উপর বর্ষ বর্ষ বর্ষিত হোক। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। সকলকে আমার সশ্রদ্ধ প্রণাম।